মহাদেবের সঙ্গে থাকা পশু ও অস্ত্রগুলি কিসের প্রতীক? সনাতন ধর্মে দেবাদিদেব মহাদেবকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। অন্য সবাইকে দেবতা বলা হলেও প্রাচীনকাল থেকে দেবাদিদেবের তকমা ধরে রেখেছেন mahadev. তার সঙ্গে থাকা পশু ও অস্ত্রগুলি কিসের প্রতীক জেনে নেওয়া যাক। শিব। মহাদেবের যে কোনো মূর্তির সঙ্গে ত্রিশূল থাকবেই। তার ত্রিশূল হলো তিনটি শক্তির প্রতীক। সেগুলি হলো জ্ঞান, ইচ্ছা এবং সম্মতি। মহাদেবের ত্রিশূলে থাকা ডমরু হলো বেদ ও তার উপদেশের প্রতীক। এর সাহায্যে জীবনে এগিয়ে চলার রাস্তা পাওয়া যায়। শিবের গলায় থাকা রুদ্রাক্ষের মালা হলো শুদ্ধতার প্রতীক। তার হাতে থাকা রুদ্রাক্ষের মালা হলো ধ্যান মুদ্রার সূচক। মহাদেবের গলায় থাকা মালাকে পুরুষের অহংকারের প্রতীক বলেও মনে করা হয়। শিবের মাথায় থাকা অর্ধাকৃতির চাঁদের মানে হলো কাল বা সময় সম্পূর্ণ তার নিয়ন্ত্রণে থাকে। মাথায় থাকা জটা থেকে নির্গত জল হলো গঙ্গা নদী, যা জীবনের গতিশীলতার প্রতীক। মহাদেবের তৃতীয় নেত্র হলো জ্ঞানের প্রতীক। ধর্মীয় বিশ্বাস, তার তৃতীয় নয়ন খুলে গেলে সবকিছু ধ্বংস হয়ে নতুন সৃষ্টির সূচনা হয়। ছবিতে দেখা যায় যে mahadev বাকছাল পরে আছেন অথবা বাকছালের উপরে বসে আছেন। এটা কিন্তু নির্ভয়তার প্রতীক। ধন্যবাদ।